হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব N E P four year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডার বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো তাদের জন্য আজকে major paper six Bengali third সেমিস্টারের ডিএসসি যাদের বেঙ্গলি রয়েছে তাদের জন্য আজকের এই ক্লাসটি, এবং মাইনর হিসেবে যারা থার্ড সেমিস্টারে বেঙ্গলি রেখেছো তাদের জন্য কিন্তু আজকের এই ক্লাসটি, পাস অনার্স সবার জন্য আজকের এই ক্লাসটি কিন্তু থাকছে। তো স্টুডেন্টস, যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া থার্ড সেমিস্টারে যদি আমাদের কাছে তোমরা অনলাইনে পড়তে চাও তাহলে যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বার। অনলাইনে যুক্ত হতে চাইলে seven zero seven six three nine eight six zero six নাম্বারে অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে মাত্র eleven hundred ninety nine rupees major কোর্সের পুরো সেমিস্টারের কোর্স ফি, এবং প্রোগ্রাম কোর্সে যারা স্টুডেন্ট রয়েছে six hundred ninety nine rupees পুরো সেমিস্টারের কোর্স ফি। তো দেরি না করে আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে এবং যুক্ত হয়ে যাও আমাদের অনলাইন ক্লাসে। তো আজকের আলোচনার বিষয় পর্ব বলতে কি বোঝো। তো পর্ব সম্পর্কে কিন্তু আজকের এই ক্লাসটি আলোচনা হবে, কেমন? দেখো, পর্ব কাকে বলে। প্রথমত এই স্লাইডটা দেখে কাকে বলে দেখে তুমি পর্বটা বুঝতে পারবে না, আমি যখন উদাহরণ দিব তখন কিন্তু বিষয়টা সম্পর্কে তুমি ভালো মতো অবগত হতে পারবে। তো আজকের আলোচনার বিষয় পর্ব, জেনে নেওয়া যাক পর্ব কি। দেখো, বলছে হ্রস্বজ্যোতির দ্বারা নির্দিষ্ট খণ্ডিত ধ্বনি প্রবাহকে বলা হয় পর্ব। এটাকে ফুট বা বার বা মেজার কিন্তু বলা হয়ে থাকে, ঠিক আছে। কবিতার এক একটি লাইনের বা চরণের শুরু থেকে প্রথম হ্রস্বজ্যোতি বা এক হ্রস্বজ্যোতি থেকে পরবর্তী হ্রস্বজ্যোতি বা মধ্যজ্যোতি পর্যন্ত বা শেষ হ্রস্বজ্যোতি থেকে পূর্ণজ্যোতি পর্যন্ত খণ্ডিত ধ্বনি প্রবাহকে বলা হয় পর্ব। এবার উদাহরণ দিলে বিষয়টা তোমরা স্পষ্ট হবে। এটা একটু স্ক্রিনশট করে রাখো তোমরা বা লিখে রাখো খাতার মধ্যে। আবারও বলছি, হ্রস্বজ্যোতির দ্বারা নির্দিষ্ট খণ্ডিত ধ্বনি প্রবাহকে পর্ব বলা হয়। বলছে কবিতার এক একটি লাইনের শুরু থেকে প্রথম হ্রস্বজ্যোতি বা এক হ্রস্বজ্যোতি থেকে পরবর্তী হ্রস্বজ্যোতি বা শেষ হ্রস্বজ্যোতি থেকে পূর্ণজ্যোতি পর্যন্ত খণ্ডিত ধ্বনি প্রবাহকে বলা হয় পর্ব। এবার আমরা জেনে নেব পর্ব জিনিসটা কি, একটু দেখে নাও। এখানে উদাহরণটা দিয়েছে। দেখো, রাত পোহালো, এই যে একটা দাগ দিলাম, এটাকে বলা হয় একটা পর্ব ভাগ। ফর্সা হলো, এই যে পর্বে ভাগ। ফুটলো কত, পর্বে ভাগ। ফুল, পর্বে ভাগ। তাহলে এখানে রাত পোহালো, ফর্সা হলো, ফুটলো কত ফুল। তাহলে এখানে এক নং কবিতাংশটি থেকে শুরু করে প্রথম বিরতি বা হ্রস্বজ্যোতি হলো রাত পোহালো, এটি হলো প্রথম পর্ব। দেখো, তাহলে প্রথমে যতটুকু আছে, অর্থাৎ প্রথমে এই যে পর্ব ভাগ, মানে একটা দাগ দেওয়া আছে, আমরা যখন এটা উচ্চারণ করি তখন কি হয় উচ্চারণ, রাত পোহালো, সকাল হলো, বা রাত পোহালো, ফর্সা হলো, ফুটলো কত ফুল। তাহলে দেখো, রাত পোহালো, ফর্সা হলো, ফুটলো কত ফুল। তাহলে এই যে আমরা থেমে থেমে মানে আমরা উচ্চারণ করছি, এই কবিতাটা পুরোভাবে আমরা উচ্চারণ করছি না কিন্তু। দেখো রাত পোহালো ফর্সা হলো ফুটলো কত ফুল, এই কথাটা কিন্তু আমরা একবারে বলছি না, এখানে আমরা বলছি রাত পোহালো ফর্সা হলো ফুটলো কত ফুল। তাহলে রাত পোহালোতে থামছি, ফর্সা হলোতে থামছি, ফুটলো কততে থামছি, ফুলে গিয়ে আবার থামছি। তাহলে এখানে প্রথম কবিতাংশটি অর্থাৎ প্রথমে এই যে কবিতার প্রথম অংশটি রাত পোহালো, রাত পোহালোর পরে যে এই যে দাগটা দেওয়া হলো, তাহলে এটা হলো প্রথম পর্ব বা প্রথম বিরতি এটা, বা প্রথম হ্রস্বজ্যোতিও বলা হয় এটাকে। আবার দ্বিতীয় কবিতাংশটি প্রথম হ্রস্বজ্যোতি থেকে মানে এখান থেকে শুরু করে এত অবধি আবার দ্বিতীয় পর্ব বা পরবর্তী পর্ব বা মধ্যজ্যোতি এটাকে, তো এটাকে বলা হয় দ্বিতীয় পর্ব, যেমন ফর্সা হলো, ঠিক আছে। আবার বলছে তেমনি তিন নং কবিতাংশে দ্বিতীয় হ্রস্বজ্যোতি থেকে তৃতীয় হ্রস্বজ্যোতি পর্যন্ত বা পরবর্তী হ্রস্বজ্যোতি পর্যন্ত ফুটলো কত, এটা হলো তৃতীয় পর্ব, ঠিক আছে। এই পর্ব হচ্ছে তৃতীয় পর্ব এখানে। আবার চার নং কবিতাংশটিতে যদি আমরা এতটুকু ধরি, তাহলে তৃতীয় মানে হ্রস্বজ্যোতি থেকে শুরু করে একেবারে শেষ বিরতি পর্যন্ত বা পূর্ণজ্যোতি এটাকে বলা হয়, ডবল দুটো দাগ থাকবে, তার মানে তুমি বুঝতে পারো পূর্ণজ্যোতি। তো পূর্ণজ্যোতি পর্যন্ত যে এই যে ফুল শব্দটি রয়েছে এটাকে বলা হয় চতুর্থ পর্ব। সুতরাং লাইনটিতে চারটি পর্ব রয়েছে। তাহলে এইভাবে করে আমরা যখন ছন্দ নির্ণয় করব তখন কিন্তু আমাদের বিভিন্ন লাইনগুলোকে পর্বে ভাগ করতে হবে। তাহলে পর্বে ভাগ মানে কি, আমি যে উচ্চারণটা করছি এক এক মানে এক এক ঝোঁকে বা একটা ঝোঁকে আমি যতটুকু উচ্চারণ করছি, উচ্চারণ করে যতটুকু থামছি, আমি কিন্তু এইভাবে করছি না রাত পোহালো ফর্সা হলো ফুটলো কত ফুল, এইভাবে করে কিন্তু আমরা কবিতা পড়ি না। দেখবা এইভাবে করে আমরা কবিতা পড়ি, রাত পোহালো ফর্সা হলো ফুটলো কত ফুল। এবার পরের লাইন যদি থাকে আবার আমরা ওইভাবে করে, যেমন আতা গাছে তোতা পাখি ডালিম গাছে মৌ, হিরে দাদার মরমরে থান ঠাকুর দাদার বউ। এই যে আমরা দেখো আতা গাছে একসঙ্গে উচ্চারণ করলাম, তার মানে এটা প্রথম পর্ব। তোতা পাখি একসঙ্গে উচ্চারণ করলাম, তাহলে এটা একটা পর্ব। আতা গাছে তোতা পাখি ডালিম গাছে মৌ, তাহলে ডালিম গাছে একসাথে বলছি, তাহলে এটা একটা পর্ব। মৌ অবধি একটা পর্ব, তাহলে এটা গেল একটা পূর্ণ পর্ব। এটা চারটা পর্ব। তাহলে এখানেও কিন্তু এই কবিতাটি রাত পোহালো ফর্সা হলো ফুটলো কত ফুল, এটা কিন্তু চারটা পর্ব। এই যে এই হলো এক নাম্বার প্রথম পর্ব হচ্ছে এটা, এটা হচ্ছে দ্বিতীয় পর্ব, এটা হচ্ছে তৃতীয় পর্ব এবং এটা হচ্ছে চতুর্থ পর্ব। তো আশা করি আজকের এই সংক্ষিপ্ত পর্বের ক্লাসটি তোমাদের বুঝতে কোনো অসুবিধে নেই। তো স্টুডেন্টস, ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও তোমাদের ক্লাসটি কেমন লাগলো। ধারাবাহিকভাবে আমি আলোচনা করব। আজ আজকে চার নম্বর ক্লাস হলো তোমাদের। তো প্রতিটা ইউনিভার্সিটির আন্ডারে যারা পড়াশোনা করছো, যে কোনো ইউনিভার্সিটির আন্ডারে, তোমরা আমাদের সঙ্গে যুক্ত হতে পারো। আমাদের official number six two nine five nine one six two eight two এবং seven zero seven six three nine eight six zero six নাম্বারে তোমরা চাইলে সরাসরি আমাদের সঙ্গে যুক্ত হতে পারো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.